আসসালামু আলাইকুম আক্তার ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু কুয়াস ভাই।
তো এবার কো আপনার কিতা অফার দিরা কাস্টমার লাগে?
এবার যেহেতু সামারের শেষ পর্যায়ে আমার অনেক কাস্টমার হলিডেতে অনেকে ফিরে, তাই ভাবলাম যে হলিডের শেষ প্রান্তে একটা অফার দেওয়া লাগে কাস্টমারের সুবিধার্থে। তো এখন তো জানেন বাংলাদেশে আমর সিজন শেষ, এলাকে ইজিপশিয়ান ম্যাঙ্গো আছে, আম রূপালি আপনার দুইটা 16 পাউন্ড, একটা 8.50। আর ইয়ে ফজলি আছে ম্যাঙ্গো, এটা মনে করেন 10 পাউন্ড এক বক্স, দুইটা মনে করেন 18 পাউন্ড করে আর পাইবা। আর খাটল একবারে শেষ প্রান্তে খাটল 450 করে কেজি, 450 করে খাটলের কেজি।
অফার কবে থেকে শুরু হয়েছে?
এটা আজকে আগামীকালকে বুধবার তেনে 20 তারিখ তেনে 7 তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের। আর স্পেশাল অফার হইল গাড়ি চাউল, খালিজিরা চাউল 19.99 আছে, এগুলা অফারও পাইবা 17 পাউন্ডে। চিনি গুঁড়া এটা আছে আপনার 19.99 5 কেজি, অফারও পাইবাগে আপনার 16.99-এ। খালিজিরা 2 কেজি যেটা আছে 8.99, এটা পাইবা 7 পাউন্ডে। এসেন্সিয়ালের যেটা আছে 8.99, এটা পাইবা আপনার 6.99-এ। আপনার 1 কেজি যেটা আছে 4.99, এটা পাইবা আপনার 3.50-তে। তো চাউলও বিশাল ছাড় আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের চাউল আছে, খালিজিরা আছে, এসেন্সিয়াল আছে, আর অন্য অন্য নয়া নয়া ব্র্যান্ড হল যেটা, এগুলারও চাউল আছে, অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এখন তো বিশেষ ছাড় আছে। ওটা জরফনা আছে তিনটা, চারটা 10 পাউন্ডে পাইবা এখন। আগে মনে করেন একটা আছিল 4 পাউন্ড, এখন চারটা 10 পাউন্ডে পাইবা এটা। আর 2 কেজির এটা পুরন আছিল আপনার 11.99, এটা পাইবা এখন 10.99। আগে এটা আছিল 11.99, এখন এটা পাইবা 10.99-এ এই অফারও। এগুলা এখন পাইবা 7.99 করে। বালা বার্মার গোয়াল আছে এবং খুব সুন্দর গোয়াল আইছে ইনশাল্লাহ। আর আপনার আইর আছে 10.99, 11.99 করে আছে, এটা পাইবা 10.99 করে আগামী ফুল অফার পর্যন্ত ইনশাল্লাহ। লাগে দিন, লাগে দিন, লাগে দিন। জি, বিফের মাঝে অফার আছে এখন হইলো 34.99 5 কিলো, এটা স্পেশাল অফার আছে 29.99 থাকবো আগামী খাইল তো এটা অফারটা থাকবো। আর এই মনে শিপও আছে। আর স্পেশালি মনে করেন রুস্টারের মাঝে অফার আছে, 10টা রুস্টার আছে আপনার 40 পাউন্ডও আছে, এটা থাকবো 37.99 ফুল অফার পর্যন্ত। বেবি চিকেন আপনার 10টা থাকবো 29.99, এখন আছে 32 পাউন্ডে, এটা থাকবো 29.99 10 পিস। আর লেগ থাকবো বক্স 22 পাউন্ড উইথ স্কিন, সমান প্রাইস থাকবো ড্রামস্টিকও 22 পাউন্ড উইথ স্কিন। আর হার্ড বয়লার থাকবো তিনটা আপনার 11.50 আছে, এ অফারও থাকবো তিনটা 11 পাউন্ড। ডাক থাকবো দুইটা আপনার 12 পাউন্ড, একটা 6.99। প্যাকেট আছে আপনার, এগুলা থাকবো ইয়ে করা, দুইটা থাকবো আপনার 16 পাউন্ড, একটা থাকবো 8.99। আর স্পেশালি আপনার কাতলার থাকবো অফার, বড় কাতলা লাগাইয়া আপনার 299 করে কিলো থাকবো। আর আরও অন্য অন্য মাছও আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এগুলা তো বালা অফার রাখতাম এবং পর্যাপ্ত স্টক রাখতাম ইনশাল্লাহ। জি, আমাদের ওপেনিং টাইম হইল প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রে 11টা পর্যন্ত, 7 ডেজ এ উইক। আর আমরা শপটা পড়ছে 71 গ্রিন স্ট্রিট, গ্রিন স্ট্রিট রংপুর থেকে ঢুকে আতর লেফটে কর্নার, ইনসাফ হালাল মিটস অ্যান্ড ফুডস। আর ইনসাফ হালাল মিটসের পক্ষ থেকে আমরা কাস্টমার এবং আপনার ভিউয়ারদের স্বাগতম জানাইলাম এবং সামারও শেষ প্রান্তর সেল উপভোগ করার লাগে সবরে অনুরোধ করলাম। আমরা এখানে মাছ, মাংস সহ ঘরোর নিত্য প্রয়োজন যেসব দ্রব্য আছে, মশলা সহ, বিস্কুট সহ, চাউল সহ সব কিছু এখানে আছে এবং ফ্রোজেন ভেজিটেবল এবং ফ্রোজেন ফ্রেশ ভেজিটেবল সহ অন্যান্যগুলো আছে, সবগুলাতেই আমরা বিশেষ ছাড় থাকবো ইনশাল্লাহ। আশা করি সবাই আইবা, আমরা সেল উপভোগ করবা। এবং মিট চিকেনে তো স্পেশাল ছাড় আছে এবং কালিজিরা এবং চিনিগুড়া চাউলে স্পেশাল ছাড় আছে এবং ম্যাঙ্গোতেও আছে। যতদিন পর্যন্ত সিজন থাকবে আম কাঁঠাল ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করব এবং ইনশাল্লাহ সবাইরে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের এই সেল উপভোগ করবেন। আর আগামীকাল বুধবার থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের সেল অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।